তা তোমার নাম কি?
তা কোন নামটা বলবো?
কোনটা বলবো মানে? তোমার আবার কটা নাম?
না, আমার আবার অনেকগুলো নাম তো, সেই জন্য জিজ্ঞাসা করছিলাম। একটা মা দিয়েছে, একটা বাবা দিয়েছে, একটা মাসি দিয়েছে, একটা আমার এক্স বয়ফ্রেন্ড দিয়েছে।
ঠিক আছে, তাহলে তুমি তোমার আধার কার্ডের নামটাই বলো।
আধার কার্ডের নামটা? কোন আধার কার্ডেরটা বলবো? না, আমার তো দুটো আধার কার্ড। একটা আধার কার্ডের নাম ভুল এসেছিল, সেই জন্য আবার পরে আর একটা নতুন আধার কার্ড করেছি। ওইটাই বলবো।
তোমার আবার আধার কার্ডও দুটো? তুমি তোমার জন্ম সার্টিফিকেটের নামটাই বলো।
ও, আগে বলবেন তো জন্ম সার্টিফিকেটের নাম, সেই নামটা বাপু আমার একটাই নাম। ওইখানে আমার নাম হচ্ছে মালতী বিশ্বাস, ওটাই আমার আসল নাম।
তা মা, তুমি এখন কি করছো?
আমি আমি এই তো সবে বিয়ে শেষ করে এসে বসি।
তোমার বিয়ে হয়ে গেছে?
আরে না না না, বিয়ে হতে যাবে কেন? বিয়ে মানে কলেজে পড়া না, ওই কলেজে পড়াকে বোঝায়। হ্যাঁ, আমার বিয়ে কমপ্লিট হয়ে গেছে।
তা মা, তুমি কলেজে কি পেয়ে পাশ করেছো?
আমি আমি তো টিটিপি।
টিটিপিটা আবার কি জিনিস?
টিটিপি মানে হচ্ছে টেনে টুনে পাস। আমি ওই কোনো first class, second class, third class কিছু পাইনি, আমি ওই টিটিপি পেয়েছি, টেনে টুনে পাস। ওইটা বাপু অত বেশি কেউ পায় না, আমি ভাগ্য করে পেয়েছি। ওইটার জন্য আমি কি কি করতে হয়েছে আপনারা জানেন না। ওইটার জন্য আমি সারাদিন ফোন ঘেটেছি, বই তো খুলেই দেখিনি, কেউ পারবে ওরকম? দিনে 23 ঘন্টা ফোন ঘেটেছি বাপু। ওই ট্যালেন্টটা আমার মধ্যেই আছে।
ও ভালো ভালো। তা কি কি রান্না করতে পারো?
ও রান্না, চা, ভাত, তরকারি, ডাল, চাউমিন, মোগলাই, বিরিয়ানি, পাঁঠার মাংস, মাছের তরকারি, ডিমের তরকারি, শাক ভাজা, ওসব আমি কিচ্ছুটি পারিনি খুব।
আরে পারবো কেমন করে, ওই যে বললাম না আমার মধ্যে একটা ট্যালেন্ট ছিল, ওই ট্যালেন্টটাকে আমি বজায় রাখতে গিয়ে তো এইসব কিছু শিখতে পারিনি। 23 ঘন্টা যদি আমি ওরকম করে ফোন ঘাঁটি তাহলে কখন এসব শিখবো? আর আপনাদের বাপু ওসব অসুবিধা টসুবিধা হবে নি কো? আমি তো আপনার ছেলেকে জিজ্ঞেস করেছিলাম, আপনার ছেলে তো বললো যে আমার মা সবাইকে রান্না করে খাওয়ায়, তাহলে আমার জন্য আবার আপনাদের অসুবিধা হবে কেন? আমাকেও না হয় উনিই রান্না করে খাওয়াবেন।
আচ্ছা, তুমি আমায় একটা কথা বলো, সবাই তো এখন ছোট ছোট ফ্যামিলি চায়। তুমি তো জানো যে তুমি যে বাড়িতে যেতে চলেছো সে বাড়িতে তোমার শ্বশুর শাশুড়ি এখনো জীবিত, সেটা জানার পরেও কেন এখানে আসতে চাইছো?
আর আপনাদেরকে নিয়ে? হ্যাঁ ঠিক কথাই বলেছেন, এখন তো সবাই একা সংসার খোঁজে। আমি জেনে শুনেও আপনাদের বাড়িতে বিয়ে করছি, কারণ আমি তো জানি আপনারা তো আর বেশি দিন বাঁচবেন না, ওই টেনে টেনে 2-3 বছর বাঁচবেন, তারপর তো সে স্বর্গে চলে যাবে। তখন তো আমার একা সংসার একার মতো থাকবো, ওই 2-3 বছর না একটু কষ্ট করে টেনে টেনে চালিয়ে নেবো। ওইটা ভেবেই তো আপনাদের বাড়িতে বিয়ে করতেছি, না হলে যদি আপনারা ইয়ং হতেন আমি ওসব বিয়ে টিয়ে করতাম নি আপনাদের বাড়িতে। ওসব ভেবে চিনতে দেখেছি, তারপরে আমি বিয়ের জন্য রাজি হয়েছি। এমনি এমনি তো ওটি আবার কি কথা, আয়নার কথাটা তো কয়ে যান, তারপর তো উঠবেন। আমি বাবু বলে দিচ্ছি, আপনার ছেলেকে আমার প্রথম থেকে খুব পছন্দ হয়ে গেছে। এবার আপনারা বলুন আমাকে আপনাদের কেমন লাগলো বলবেন গো, তারপরেই তো বিয়ের কথাবার্তা হবে, দিন পর বিয়ে হবে নাকি?
আমি বাপু এ বাড়িতে আমার ছেলের বিয়ে দেব না কো।
কি বললেন? আমাকে আপনাদের পছন্দ নয়, এই বাড়িতে বিয়ে দেবে না? দিদি মিষ্টি ফিষ্টি গুলো নিয়ে নাও, নিয়ে নাও, একটা কিচ্ছু খেতে দেবেন না। আমাকে বিয়ে করবেন নি, আপনারা আমাদের বাড়িতে মিষ্টি খাবেন। যা বেরো, যা। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন আমার ভিডিও নোটিফিকেশন সব থেকে আগে পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি এরকম ভিডিও তোমরা দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাও, আর কি টপিকে ভিডিও দেখতে চাও সেটাও জানিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। বাই।